ওয়াজ নসিহত অনেক আগে যখন করত তখন দেখতাম সব টেপ রেকর্ড ছিল, ছোট বড় নানান ধরনের টেপ রেকর্ড সব ওয়াজ তুলে নিয়ে যেত। তার কাছ দেখিনি, এখন ওয়াজ সব মোবাইলই তুলে নিচ্ছে, সব ওয়াজ মোবাইলই বল। এখান থেকে 20 বছর আগে কোথায় কি ওয়াজ করেছি সব দেখিয়ে দিচ্ছে। মোবাইল এত উন্নত, একটু বলবেন এই মোবাইলই ওয়াজগুলো ধরে রাখে ওরে কি বলে জানেন? হ্যাঁ, মেমোরি। আচ্ছা, মেমোরি কিরাম লম্বা চওড়া দেখেছেন? একটুখানি একটা কালো তেঁতুলির দানা দুটো ভাগ করলে যেরাম হয় ওইরাম দেখ। বলছে হুজুর আমার এই মেমোরিটা 64 জিবি। তাই তার মানে কি? এ বাংলায় সে বাংলায় এমন কোন হুজুর নেই যার ওয়াজ আমার মোবাইলে নেই। আর একজন বলছে হুজুর আমার এই মেমোরিতে ঢাকা থেকে বোম্বাই পর্যন্ত যত নায়ক নায়িকা আছে সকলের ছবি আর গান আমার ভিতরে ভর্তি। আচ্ছা ভাই, এই মেমোরি আর মোবাইল এ তৈরি করেছে জেনেরা না ফেরেশতারা? কথা বুঝতে পারেননি? এই মোবাইল আর মেমোরি তৈরি করে কারা? ফেরেশতারা তো। হ্যাঁ, মানুষই তৈরি। আচ্ছা, মানুষই তৈরি করে কেনা? আল্লাহ। আল্লাহ সৃষ্টি মানুষ, আর মানুষই তৈরি মেমোরি যদি এত উন্নত মানের হয়, একটু বলবেন আমার আল্লাহর কুদরতি মেমোরিটা বিজ্ঞানের তৈরি মেমোরির চেয়ে উন্নত মানের না দুর্বল মানের? এই কদিন আগে ভারত অস্ট্রেলিয়া খেলা হয়, তো বিভিন্ন জায়গায় মার্কেটে রাস্তার ধারে বড় পর্দায় খেলা দেখাচ্ছে। কোথায় খেলা হচ্ছে এখানে দেখাচ্ছে, এত উন্নত। ওগো আমার সোনার মানিকরা, মাথা ঠান্ডা করে শুনুন।
কিয়ামতের দিন আমার আল্লাহর কুদরতি মেমোরিটা বড় পর্দায় লাগিয়ে দেবে। আল্লাহর কুদরতি মেমোরিটা বড় পর্দায় লাগিয়ে দেবে। আল্লাহ পাক চারটে সাক্ষী দেবে, আর ওই মেমোরিটা পর্দায় লাগিয়ে দিয়ে বলবে, বান্দা দেখে নাও, কোথায় বসে আমার কাছে তুমি কেঁদেছিলে, কোথায় বসে ওয়াজ শুনছিলে, কোথায় দাঁড়িয়ে নামাজ পড়ছিলে, বান্দা দেখে নাও কোথায় কার কান পাটি ধারে তুমি চন্ডিয়ে গিয়েছিলে, কোথায় বসে মদ পান করেছিলে, কোথায় বসে লোকের বিবির সঙ্গে ব্যভিচার করেছিলে, সব নোংরা কথাগুলো সবগুলো দেখিয়ে দেবে বড় পর্দায়। এইবার বলে, আমার যখন বিচার হবে, আমার বিবি ছেলে মেয়ের দরকার হবে আল্লাহ। গম্ভীর গভীর ভাবে ভাবুক, এক্ষুনি ভাবুক মানুষের অভাব, গভীর ভাবে ভাবুক যে আমার যখন বিচার হবে কারুর দরকার হবে না, আল্লাহ চারটে সাক্ষী নেবে আর কুদরতি মেমোরিটা লাগিয়ে দেবে। এ ভাবনার মানুষের সংখ্যা কম। মনে রাখবেন আমার সোনার মানিক, ও আমার ভাইজানের, এই জন্য বুখারী হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, আর দুনিয়া ও মাজরাতুল আখিরাহ, দুনিয়াটা হলো আখিরাতের জন্য শস্য ক্ষেত। এখান থেকে চাষবাস করে গুছিয়ে নাও, এখান থেকে চাষবাস করে গুছিয়ে নাও, কবর আর কিয়ামতে খাওয়ার জন্য খাবা কি? আর আমরা এমন একটা জীব, কিছু সময় না খালি থাকতে পারি না, ছটফট করি খাওয়ার জ্বালায় মানুষ ছটফট করে। এই যে রোজা গেল, সারাদিন রোজায় ছিল। আচ্ছা, এই রোজার সময় এদিককার লোক সেহরি করে ভাই? ভোরবেলায় উঠে এক বাসন পান্তা খাইছি সেহরি।
এখন দুপুরবেলাটা খাওয়া হয়নি। আচ্ছা, ইফতার করি মাগরিব পড়ে না মাগরিব পড়ে ইফতার করে? ইফতার করে মাগরিব পড়ে। শুধু দুপুরে শ্বাসটা খাওয়া হয়নি, তাই দুই একজনের সঙ্গে দুপুরের পরের দিকে আলাপ করিয়া সুখ নেই। ভাই কনে গিয়ে তোমার সঙ্গে বলছি মেজাজ। আর একজন বলছে হুজুর উনি রোজায় আছেন তো, অবের বেল হয়ে গিয়ে রোজা ধরিয়ে লেগেছে এক সাজা না খাওয়ার জন্য। যদি তো রোজা ধরিয়ে লাগে, কবর কিয়ামতে কসাজ না খেয়ে থাকবা। নবী বলেন এখান থেকে বাজার করে নাও কবর কিয়ামতে খাওয়ার জন্য। মহান আল্লাহ কোরআনে বুঝালেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বুঝালেন যারা আমার রাস্তায় জীবনগুলো শেষ করেছে, মুসলমান তোমরা ওদের মরা বলো না, বরঞ্চ ওরা জীবিত, ওরা কবরে বসে আমার জান্নাতের খানা খায়। আল্লাহ খাইয়ে দেবে বলে কবরে জান্নাতের খানা। সময় চলে যাচ্ছে, প্রত্যেকে যাচ্ছে না। আল্লাহ বুঝালে ফায়জা জাজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমি আল্লাহ প্রত্যেকের মউত তার নির্দিষ্ট সময় রেখে দিচ্ছি। কারোর মউত 1 মিনিট আগে হবে, কারোর মউত 1 মিনিট পরে হবে। আল্লাহ মউত নির্দিষ্ট সময় নিযুক্ত রেখে দিয়েছেন। ও আমার ভাইজানেরা, না না না, আমার সময় চলে যাচ্ছে, প্রত্যেকের সময় চলে যাচ্ছে। আমার আল্লাহর রাস্তায় কতটা সময় ব্যয় হলো, শয়তানের রাস্তায় কতটা সময় ব্যয় হলো। আল্লাহ কোরআনে বুঝালেন হিজবুল্লাহ হিজবুশ শয়তান, আল্লাহর দল শয়তানের দল, আল্লাহর রাস্তা শয়তানের রাস্তা। আমার সময় যদি আল্লাহর রাস্তায় ব্যয় হয়, নিশ্চয়ই আমার আল্লাহ আমার কবরেও জান্নাতের খানা খাওয়াবে। শয়তানের রাস্তায় সময় যদি ব্যয় হয়, আল্লাহ আমার কবরে খাওয়াবে। তিরমিজি শরীফের।
হাদিসে লেখা, নবী বলেছেন আল্লাহ শাহী দরবারে একটা বড় ধরনের সাগর আছে, ওই সাগরে জমা রাখা আছে পূজা রক্ত, পুজ রক্ত খাওয়াবে। ও মুসলমান ভাইজানেরা, আবু দাউদ নাসাই শরীফের হাদিসে লেখা আছে, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না দালা মিন গাসাকিন ইয়ারাকু ফিদ দুনিয়া লান তানহা দুনিয়া। আল্লাহ নবী জানানো, এক বালতি পুজ রক্ত যদি পৃথিবী জমিনে ফেলে দেওয়া হয়, গোটা পৃথিবী জমিটা দুর্গন্ধ হয়ে যাবে। নবী বলে ওই নোংরা জিনিস তোর কবরে খাওয়াবে। কি খাবেন? এখান ঠিক করলেন। কোরআন পাকে আল্লাহ একাধিক জায়গায় জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বুঝালেন, হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার ভয় করো। আল্লাহ কোরআনে বললেন, ফালিয়াদহাকু কালিলান ওয়া লিয়াবকু কাসীরা। আল্লাহ বললেন, বেশি বেশি পরিমাণ কাঁদো, কম কম হাসো। আল্লাহ বুঝালেন, বেশি কাঁদো কম হাসো। না না মুসলমান ভাইজানেরা, আল্লাহ কোরআনে একাধিক জায়গায় বলেছেন মিজান, মিজান মানে দাড়ি পাল্লা। আমার জীবনে আমি কত কেঁদেছি, কান্নাগুলো দাড়ি পাল্লায় আল্লাহ ওজন করে দেখতেও না। আমার ভাইজানেরা, আমার জীবনে কান্নার পাল্লা যদি ভারী হয়, নিশ্চিত আল্লাহ পাক আমার জান্নাত দেবে। আমার জীবনে আমি কতটা হেসেছি, হাসিগুলো কিয়ামতে দিও না। আল্লাহ পাক দাড়ি পাল্লায় ফেলে ওজন করবে না। যদি মুসলমান তোর হাসির পাল্লা ভারী হয়, জগতের কোন পীরের বাপের ক্ষমতা নেই তোর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ কোরআনে বুঝিয়েছেন, আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বুঝালেন, জিন আর মানব আমি দুটো জাতির তৈরি করেছি আমার ইবাদত উপাসনার জন্য। ও আমার ভাইজানেরা, জীবনে কি কত ইবাদত করেছেন, ইবাদতগুলো আল্লাহ দাড়ি পাল্লায় ফেলে ওজন করে দিও না। যদি তোর ইবাদতের পাল্লা ভারী হয়, জগতের কোন হুজুর লাগবে না, নিশ্চিত আল্লাহ তোর জান্নাত দেবে। আল্লাহ কোরআনে বুঝালেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয়ই যারা অনর্থক সময় নষ্ট করে, আল্লাহ বুঝালেন যারা বেকার সময় নষ্ট করে ওরা হলো শয়তানের ভাই। আমার জীবনে কতটা বেকার সময় নষ্ট হয়েছে, দাড়ি পাল্লায় ওজন করে দেখতে, যদি দাড়ি পাল্লা ভারী হয়ে যায়, জগতের কোন আলেমের বাপের ক্ষমতা নেই তোর জান্নাতে যাবে। কি করে যাবে? সব ওজন হবে, হাসি কান্না ওজন হবে। একটা মহব্বতের সঙ্গে কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, খুব মহব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমার ঝান্ডা বন্ধু উড়াবো ফের বিশ্বময়, এই কলেমার মুজাহিদের জয় অভিমান কে ঠেকায়, পড়ো কে কে পড়নিবাদ, চল ছুটে চল জিহাদ, জীবন দিব জীবন নিব, ভরসা মোদের এক আল্লাহ। একটু জোরে জোরে বাপ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা।